আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং বিদেশ থেকে যারা আমাদেরকে দেখতেছেন সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি টালিটিনের আরও একটা ঘর। এটা করা হয়েছে আপনার পটুয়াখালীতে। তো পটুয়াখালীতে ওনারা ওনাদের মিস্ত্রি দিয়ে প্রথমত কিছু এক অংশ তৈরি করছে। করার পর ওনারা ওনাদের লোক দিয়ে লাগাইতে পারতেছে না টালিটিনগুলো। তারপর আমাদের সঙ্গে যোগাযোগ করে, তখন আমরা এখান থেকে আমাদের দক্ষ মিস্ত্রি পাঠাই। পাঠানোর পরে ওনারা যায়া ওই অ্যাঙ্গেল ফ্রেমটা খুলে নতুন করে আবার ফ্রেম করা লাগছে। কারণ ওনাদের যে গ্রামের মিস্ত্রি, ওনারা রেট কমে কাজ করছে, কিন্তু ফিটিংটা ভালো হয়নি, অ্যাঙ্গেল ফিটিংয়ে ভালো হয়নি, সেখানে টিনের ফিটিংটা তো আরও খারাপ হবে। এই জন্য ওনারা ওটা বাদ দিয়া আমাদের কাছ থেকে মিস্ত্রি নিয়ে মালামাল নিয়ে পরবর্তীতে যে কাজটা করা দরকার ওটা করছে। এখানে যে দুই পাশে দুইটা স্কুল ঘরের মতো দেখতেছেন ছাদের উপর, এটা করা হয়েছে আপনার ডাইরেক্টলি অ্যাঙ্গেলের মধ্যে। তো ওনারা যে অ্যাঙ্গেলটা বসাইছে সেটার অ্যাঙ্গেলের গ্যাপ ছিল অনেক দূরত্ব। পরবর্তীতে আমাদের মিস্ত্রিরা যায় অ্যাঙ্গেলটা খুলে নতুন করে আবার অ্যাঙ্গেল ফিটিং করেছে। তো এই ক্ষেত্রে ওনাদের ডাবল কস্ট গেছে, কারণ প্রথম মিস্ত্রিরও কিছু টাকা দেওয়া লাগছে, পরবর্তীতে আবার আমাদেরকেও টাকা দিয়ে আবার নতুন করে কাজটা করানো লাগছে। তো এখানে যে টিন লাগানো হয়েছে এটা হলো ওনাদের মিস্ত্রিদের কাজের যে ইয়াটা, মানে অ্যাঙ্গেল যে লাগাইছে সেই ফ্রেমটা। এখানে দেখেন অনেক দূরত্ব এবং অনেক গ্যাপে গ্যাপে খুবই হালকা করে একটা অ্যাঙ্গেল লাগানো হয়েছে, যার কারণে ওনাদের এই কাজটা ওরকম সুন্দর হয় নাই। আর পরবর্তীতে যখন আমাদের কাছ থেকে মালামাল বা ফোম জাতীয় যা যা চাইছে সবকিছু আমরা আমাদের কারখানা থেকে রেডি করা, সাইজ বাই সাইজ তৈরি করা একটা পিকআপের মাধ্যমে তারপর ডেলিভারি করে দিছি। এখন আপনাদের যাদের এই ধরনের মাল প্রয়োজন বা দক্ষ মিস্ত্রি প্রয়োজন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে মালামাল বা দক্ষ মিস্ত্রি নিয়ে কাজগুলো করতে পারেন। অনেকে আমাদের কাছে জানতে চান যে কাঠের ফ্রেমে কাজ করা যায় কিনা। এই যে আমাদের পরামর্শ নিয়ে ওনারা কাঠের ফ্রেমটা তৈরি করছে, আর ওনাদের লোক দিয়ে পরবর্তীতে আমরা আমাদের লোক দিয়ে শুধুমাত্র টিনটা ফিটিং করে দিছি। সেক্ষেত্রে আপনি কাঠের ফ্রেম বা অ্যাঙ্গেলের ফ্রেম যে কোনো কিছুর ফ্রেম তৈরি করে দিলে আমরা আমাদের লোক দিয়ে এটা কাজটা করে দিতে পারবো। এছাড়া যদি আপনি আপনার লোক দিয়ে করতে চান বা প্রাইম কোয়ালিটির মালামাল নিতে চান, সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সব ধরনের মালামাল নিতে পারেন। আমাদের কারখানা অফিস ঢাকা কেরানীগঞ্জ কদমতলী গোল চত্বর Nabab স্টীল হাউস। এখানে আসলে আপনি সব ধরনের মালামাল দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে লাল নীল সবুজ ছাড়াও জাপানি, কোরিয়ান, তাইওয়ান, ইন্ডিয়ান, ক্যাঙ্গারু সহ প্রায় সব দেশের মালামালই আছে। আমাদের কাছে যে মালামালগুলো পাবেন এগুলো রেট আপনার 52 টাকা থেকে শুরু করে প্রায় 80-90 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের মালামাল আছে। বেশিরভাগ ক্ষেত্রে সবাই যেটা করে বা যেটা চায় সেটা হলো কম দামি জিনিস চায়। যেমন আপনি এক দোকানে এই রেটটা বলছে, আপনি রেট একটু বেশি। আসলে মালের কোয়ালিটির উপরে, যে আমি যেমন বলতেছি 52 টাকা থেকে শুরু করে আপনার 60, 65, 70, 80, 90 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে। এগুলো সব কোয়ালিটির উপর নির্ভর করে আপনি কি কোয়ালিটির মাল কিনতেছেন সেটার উপর আপনার রেটটা কম বেশি হচ্ছে। তা আমাদের কারখানা থেকে যখন অর্ডার করা হয়, আপনি যেই জিনিসটা নিতে চাইতেছেন, যে সাইজ লাগবো, যে কালার লাগবো, ওইটা অর্ডার করলে আমরা আমাদের কারখানা থেকে সাইজ বাই সাইজ এটা তৈরি করে আপনি যে ঠিকানা দিবেন ওই ঠিকানা ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দিতে পারবো। আর যদি সম্পূর্ণ কাজটাই আমাদের লোক দিয়ে করাইতে চান, অ্যাঙ্গেলের ফ্রেম থেকে শুরু করে টিন লাগানো পর্যন্ত, ইনশাল্লাহ আমরা খুব যত্ন সহকারেই সারা বাংলাদেশে এই কাজগুলো করে দিতে পারবো।
এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে জাপানি টিনগুলোর বিষয় বলি। জাপানি টিনগুলো এই যে দেখেন, জাপানি টিনের একটা ঘর, এটা করা হয়েছে কুমিল্লা মুরাদনগর। তো কুমিল্লা মুরাদনগরে আমরা যেহেতু এই কাজটা করছি, সেক্ষেত্রে আমরা এখানে যখন এই কাজটা করছি, এটা আমাদের ফ্রেম, আমরা আমাদের লোক দিয়ে ফ্রেম করে দিছি, আমাদের লোক দিয়ে টিনটা ফিটিং করে দিছি। আমরা যেহেতু আমাদের লোক দিয়ে সম্পূর্ণ করে দিছি, সেক্ষেত্রে আমাদের লোকের কাজের কোয়ালিটি, ফিনিশিং এবং সবকিছু ইনশাল্লাহ আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমরা ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো কোয়ালিটির মাল দিয়ে সর্বোচ্চ ভালোভাবে কাজটা করে দেওয়ার জন্য। যেহেতু আমরা সারা বাংলাদেশের সব জায়গায় এই ধরনের কাজগুলো করে থাকি, সেক্ষেত্রে আপনি যে কোনো ডিজাইন, যে কোনো স্টাইলের ঘর করতে চাইলে আপনি যেমন অর্ডার করবেন বা যেমন প্রয়োজন ডিজাইন ড্রয়িং দিলে ওই ডিজাইন ড্রয়িং অনুযায়ী আমাদের মিস্ত্রিগুলো যায় আপনার এখানে কাজ করে দিয়ে আসবে। আমাদের মিস্ত্রিগুলো যেহেতু যে কাজ করবে, সেক্ষেত্রে আপনার যে কোনো কালার, যে কোনো থিকনেস, জাপানি হোক বা বাহিরের হোক বা যে কোনো কাটা ছেঁড়া বা অংশ সেক্ষেত্রে কম ফালানো যায়। কারণ অনেক ক্ষেত্রে দেখা গেছে কাটা ছেঁড়ার অংশ অনেক বেশি ফালানো যায়, যার কারণে অনেকে টালিটিনের বিষয়ে এখনও অনেক অভিযোগ আছে। আর আপনি যদি দক্ষ মিস্ত্রি দিয়ে কাজ করেন, সেক্ষেত্রে মালের অনেক অংশই ফালানো যাবে কম। কারণ এখানে আমাদের লোক যায় যখন কাজ করবে, যেখানে যে মাপ দরকার, যেখানে যে মেজারমেন্ট দরকার, যেখানে যে সাইজ দরকার, ওই সাইজ মতো ওরা যায় মাপ নিয়ে আসবো, ওই সাইজ মতো অর্ডার করবো, আমরা আমাদের কারখানা থেকে ঠিক ওইভাবেই মালটা তৈরি করে দেবো। আর তখনই আপনার ঘরটা দেখতে সুন্দর লাগবে এবং ভালো লাগবে, মালের কোয়ালিটি ভালো পাইলে ইনশাল্লাহ ঘরও দীর্ঘস্থায়ী হবে। এই জন্য ইনশাল্লাহ আমরা সবসময় চেষ্টা করি সব ধরনের কাজ দিয়ে, সব ধরনের মাল দিয়ে ভালো কিছু করে দেওয়ার জন্য। আপনাদের যাদের ধরনের মালামাল দরকার বা মিস্ত্রি দরকার, অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।